আলু চাষ শুরু হতেই বীজের দাম ঊর্ধ্বমুখী, সার মিলছে প্রয়োজনের তুলনায় কম। কালোবাজারিদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি মন্ত্রীর। আজকে আমরা তুলে ধরছি আলু চাষিদের বড় সমস্যার কথা। আমরা পর্দা ফাঁস করব আলু বীজ ও রাসায়নিক সারের কালোবাজারির দীর্ঘদিনের সমস্যা। কোথায় ঘুঘুর বাসা, আসল কালোবাজারি কোথায়, অসাধু ব্যবসায়ী কারা, কি বলছেন ব্যবসায়ীরা, কি অভিযোগ কৃষকদের, সমাধানই বা কি, কি বলছে সরকার, কি আইনানুগ ব্যবস্থা নিতে পারে সরকার, সব পর্দা ফাঁস করছি। দেখতে থাকুন পুরো ভিডিওটা। হুগলি জেলা আলু চাষে রাজ্যের মধ্যে অগ্রগণ্য। প্রতি বছর খরিফের শেষে রবি মৌসুমের শুরুতে আলু চাষ শুরু হয়। ধান ঘরে তোলার পর অনেক চাষি আলু বসান জমিতে, আবার ডাঙ্গা জমিতে আগেই আলু বীজ বসানো হয়। জেলায় 85 থেকে 90 হাজার হেক্টর জমিতে আলু চাষ হয়। জাঙ্গিপাড়া ব্লকে আলু বসানো শুরু হয়েছে। জ্যোতি আলুর বীজ 3000 টাকা কুইন্টাল, চন্দ্রমুখী 4000 টাকায় বিক্রি হচ্ছে। আলু বীজ মূলত পাঞ্জাব থেকে আসে। বীজ ব্যবসায়ীরা পাঞ্জাব থেকে বীজ নিয়ে এসে চাষিদের কাছে বিক্রি করেন। সেই বীজের দাম অনেকটাই চড়া বলছেন চাষিরা। আলু চাষের যে রাসায়নিক সার ব্যবহার করা হয় সেই সার প্রয়োজন মতো পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ চাষিদের। দামও অনেক বেশি, ফলে আলু চাষের খরচ বাড়বে। আলুর দাম গত বছর ভালো পাওয়া গিয়েছিল, তাই এবার দ্বিগুণ উৎসাহ নিয়ে আলু চাষ শুরু করবেন চাষিরা, এটাই স্বাভাবিক। সেই সুযোগে অসাধু ব্যবসায়ীরা বেশি মুনাফা করছেন কিনা তা দেখতে নজরদারি চলছে বলে জানালেন জাঙ্গিপাড়া কৃষি দফতরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জয়দীপ মুখার্জি। তিনি বলেন, বীজ বা সারের দাম নিয়ে এখনও চাষিদের কোনো অভিযোগ পায়নি, তবে নজরদারি চলছে।
আলু এই এলাকায়, জাঙ্গিপাড়া আপনার যে এলাকা, এখানে আলু চাষটা অনেকটা হচ্ছে। কতটা একর, কতটা জায়গা জুড়ে আলু চাষ?
একদম, একদম, একদম। মোটামুটি কম বেশি আমাদের যে ধানের এরিয়াটা আছে, তো প্রায় পুরোটাই হচ্ছে আলুতে কভার হয়। মোটামুটি কম বেশি আপনার 11,300 হেক্টর 400 হেক্টর মতো হচ্ছে যে আমাদের আলু হয়ে থাকে। তার মধ্যে আপনার 300 হেক্টর মতো যে আলুটা হয় সেই আলুটা হচ্ছে আর্লি, মানে আপনার ধরুন চন্দ্রমুখী বলুন বা পোখরাজ বলুন, এই সমস্ত আলুগুলো হয়। আর জ্যোতি বা আমাদের লেট যে ভ্যারাইটি, ওটা অলমোস্ট 11,000 হেক্টরের আশপাশে আমাদের চাষ টাস হয়।
এখানে একটা চাষিদের মধ্যে থেকে একটা অভিযোগ উঠছে, অনেক চাষি অভিযোগ করছে আলুর দাম নিয়ন্ত্রণের মধ্যে নেই, যে যেরকম পারছে আলুর দাম নিচ্ছে, 4200 200 চলে যাচ্ছে চন্দ্রমুখী আলুর বীজ, বীজ আলু যেটা, তো ওরা বলছে ওইটা বিক্রির সময় সেটা হ্যাবক পরিমাণে দাম হওয়া উচিত, কিন্তু দাম বাড়লে তো সরকার বাজার নিয়ন্ত্রণ করে, এ করে করে, কিন্তু আলুর দামে বীজের ক্ষেত্রে আপনাদের নিয়ন্ত্রণ কতটা আছে?
হুম। দেখুন, আলু বীজের মেনলি যেটা আমাদের হচ্ছে যে আলু বীজ ব্যবসায়ী সমিতি তারকেশ্বর এই একটা বড় রোল প্লে করে। তো আমাদের মোটামুটি আমরা একটা মনিটরিং মানে বজায় রাখি। তো এখনও অবধি চাষিদের তরফ থেকে যে অতি উচ্চ মূল্যে মানে কিনতে হচ্ছে সেই ধরনের কোনো অভিযোগ জমা পড়েনি, বা আমরা যেটুকু মার্কেট সার্ভে করে দেখেছি তাতেও সেই ধরনের বিষয়বস্তু উঠে আসেনি।
চাষিরা অভিযোগ করছে যে 2800-2800 টাকা জ্যোতি আলু, আর ওদিকে 4000 5000 পৌঁছে যাচ্ছে এবং প্রতিনিয়ত প্রত্যেক দিন দাম বাড়ছে। এবং ব্যবসায়ীরা যেটা বলছেন, ওরা যেমন কিনছে সেরকম বিক্রি করছে।
না, এখনও অবধি আমরা সেইটা পাইনি। আমরা মার্কেটে সবসময়ই আমরা তত্ত্বাবধান করছি। আপনারা ছিলেন, এখনও আমরা মার্কেট ঘুরে এলাম। তো এখনও অবধি যে ওই যে পরিমাণ যে আলুটার কথা বলছেন, যে দামটা, সেটা এখনও অবধি কিন্তু জায়গায় ওঠেনি, মানে বা আমাদের কাছে এখনও অবধি সে ধরনের কোনো ইনফরমেশান আসেনি। তবে আমরা আরও বেশি পরিমাণে নজরদারির চেষ্টা করছি, প্রত্যেক দিন প্রত্যেক নিয়তই আমরা নজরদারি চালাচ্ছি।
যদি অভিযোগ আসে কী ব্যবস্থা নেবেন?
অভিযোগ আসার সাথে সাথে আমরা অতি অবশ্যই সেই ডিলার্স পয়েন্ট ভিজিট করব এবং সেখানে আমাদের সেই ডিলারকে বিষয়টা জানতে চাইব, অবশ্যই সেই চাষিকে সাথে নিয়ে গিয়ে, এবং যথাযথ আমাদের যে ব্যবস্থা আছে আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে সেটা গ্রহণ করা হবে।
রাসায়নিক সারের ক্ষেত্রে দেখছি দামের তারতম্য রয়েছে এবং ট্যাগিং প্রথাটা চালু আছে, তো সেক্ষেত্রে দামের অনেকখানি তফাৎ দেখা যাচ্ছে, চাষিরা যেটা অভিযোগ।
দেখুন, আমরা রাসায়নিক সার যে বিক্রি হয় সেই ক্ষেত্রে <coughs> মোটামুটি অনেক ধরনের রাসায়নিক সারই আছে।
মূলত 10-26-26-এর কথাটা বলুন।
তবে হ্যাঁ, এইবার এটাই আপনাকে বলতে চাইছি যে চাষিদের মধ্যে 10-26-26 এই সারটার প্রতি মানে একটা ফ্যাসিনেশানই বলুন বা এটা চাষিরা এই চাষের ক্ষেত্রেই সর্বোচ্চ আগ্রহ দেখায়। কিন্তু এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের সার আছে, যেমন ধরুন 20-20-0-13 বলুন, 14-35-14 বলুন, এরকম একাধিক কমপ্লেক্স ফার্টিলাইজার আছে যেগুলো কিন্তু অনেক সময় চাষিদের মধ্যে অনীহা দেখা যায়। তো আমার ডিপার্টমেন্টের তরফ থেকে প্রথম থেকেই আমরা চেষ্টা করছি যাতে এই ধরনের ফার্টিলাইজার যেগুলো আছে তো সেগুলোর যেন হচ্ছে যে মানে চাষিরা নিতে ইচ্ছুক হয়, সে কারণে জোরদার প্রচার চালানো এবং 10-26-26-এর ক্ষেত্রেও আমরা নজরদারি চালাচ্ছি এবং বর্তমানে আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণে স্টকও মজুত আছে। ফলে 10-26-26-এর ক্ষেত্রে যে উচ্চ মূল্য নিচ্ছে সেই ধরনের কোনো অভিযোগও কিন্তু আমাদের তরফে এখানে এসে জমা পড়েনি। এবার ট্যাগিংয়ের যে বিষয়টা বললেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে হয়তো ট্যাগিং ওই ধরুন হচ্ছে ন্যানো ইউরিয়া বা ন্যানো ডিএপি এই ধরনের দেওয়ার প্রচলন থাকছে। এক্ষেত্রে আমরা খুব মানে শক্ত দৃষ্টিভঙ্গিতে আমরা জানিয়ে দিয়েছি সমস্ত ডিলার এবং এসকেইউএসকে, যদি কোনো চাষি নিতে ইচ্ছুক না হয় তাহলে কোনো অবস্থাতে কোনো রকম ট্যাগিং দেওয়া যাবে না এবং এমআরপি এবং এমআরপির মধ্যেই বিক্রি করতে হবে, কোনো অবস্থাতেই এমআরপির বাইরে বিক্রি করা যাবে না।
1470 টাকা সারটা 2300 টাকা পর্যন্ত দাম উঠে যাচ্ছে।
না, এই ধরনের কোনো রকম অভিযোগ জমা পড়েনি এবং অভিযোগ জমা পড়লে অবশ্যই যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
26-26-এর ক্ষেত্রে বলছি।
তবে আমার কাছে মনে হয় না, কেন কি 10-26-26-এর কোনো স্কেয়ারসিটি নেই, মানে 10-26-26 পাওয়া যাচ্ছে না বা স্টক নেই, বিষয়টা এরকম না। ফলে যেহেতু মার্কেটে অ্যাভেলেবেল আছে, এই ধরনের কিন্তু অন্তত আমি বলতে পারি যে এখনও অবধি আমার কাছে কিন্তু কোনো রকম এই ধরনের অভিযোগ এবং এই ব্লকে জমা পড়েনি, এইটুকু আপনাকে বলতে পারি।
আপনার নাম? আপনার নামটা কি?
আমার নাম জয়দীপ মুখার্জি।
ডেজিগনেশন?
ডেজিগনেশন হচ্ছে সহকৃষি অধিকর্তা, আমাদের হচ্ছে জাঙ্গিপাড়া ব্লক।
কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না বলেন, আলু বীজের দাম নিয়ন্ত্রণ সরকারের হাতে নেই। আমরা যেটা করতে পারি, রাজ্যের আলু বীজ বেশি করে চাষিদের দিতে পারি। পাঞ্জাব থেকে বীজ নিয়ে এসে কিছু অসাধু ব্যবসায়ী কালোবাজারি করছে, সেই ব্যাপারেও আমরা নজরদারি রাখছি। আমরা এটাও চেষ্টা করছি যাতে কৃষক রাজ্য সরকারের যে উৎপাদিত বীজ সেটাকে বেশি করে ব্যবহার করে। সারের কালোবাজারির অভিযোগ সেইভাবে আসেনি। যদি অভিযোগ পায় তাহলে ব্যবসায়ীদের লাইসেন্স পর্যন্ত বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে কৃষি দপ্তর। দু একজনের ক্ষেত্রে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। চাষিদের উদ্দেশ্যে এটাই বলবো, এরকম কোনো অভিযোগ পেলে সরাসরি কৃষি দপ্তর এমনকি আমাকেও টেলিফোনে জানাতে পারেন।
কৃষকদের মধ্যে সাপ্লাই দিতে পারি। এখন পাঞ্জাব থেকে
মানে যেখানে 2000 টাকা বীজ চন্দ্রমুখী, সেখানে 4000 টাকা।
দেখুন, বীজের দামটা আমাদের কন্ট্রোলের মধ্যে নেই। আমরা যেটা করতে পারি যে আমাদের উৎপাদিত বীজ পর্যাপ্ত কৃষকদের মধ্যে সাপ্লাই দিতে পারি। এখন পাঞ্জাব থেকে বীজ নিয়ে এসে কিছু অসাধু ব্যবসায়ীরা তারা কালোবাজারি করছে, সে ব্যাপারেও আমরা নজরে রাখছি, জেনে রাখবেন। কিন্তু আমরা এটাও চেষ্টা করছি যাতে কৃষক রাজ্য সরকারের কৃষি দপ্তরের উৎপাদিত বীজকে বেশি করে ব্যবহার করে।
অন্যদিকে সারের কালোবাজারি হচ্ছে বলেও অভিযোগ উঠছে আর কি।
না, সারের কালোবাজারি কোথাও হচ্ছে না। যারা অভিযোগ পায় তাদের লাইসেন্স পর্যন্ত বাতিল করার সিদ্ধান্ত কৃষি দপ্তর নিয়ে রেখেছে এবং ইতিমধ্যেই এক দুজন অভিযোগ জানিয়েছিল, তাদের বিরুদ্ধেই কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং আপনাদের মাধ্যম দিয়ে পাবলিককে অনুরোধ করব, কোথাও যদি এইরকম অভিযোগ থাকে সরাসরি আমাদের কৃষি দপ্তরের ব্লক আধিকারিক, জেলা আধিকারিক, এমনকি রাজ্য আধিকারিকদের কাছে বা আমাদের কাছেও টেলিফোনে জানালে আমরা তুরন্ত ব্যবস্থা নেব।
বীজের
রাজ্যের
সুফল বাংলায় কত
কালোবাজারি
তরফ থেকে
দামে
হলেও কি দেখবেন বিজয়?
যে বীজ উৎপাদন,
নিশ্চিতভাবে বীজের কালোবাজারি হলেও আমরা নিশ্চয়ই সেটা আমরা
বীজের কারণ চাষের খরচ কমানো যাচ্ছে না চাষিরা বলছে।
দেখুন, সত্যিকারই কৃষকদের তাদের বীজের যদি এইভাবে লাগাম ছাড়া দাম নেয়, খরচ তো বাড়বেই।
রাজ্যে যে বীজ উৎপাদন হয়, সেই বীজ যে উৎপাদন হচ্ছে বা হওয়ার কথা ছিল, সেটা কি পর্যাপ্ত বা এখনও কি সেইভাবে বীজ উৎপাদন?
দেখুন, আমরা যেভাবে এবারে টিস্যু কালচারের আলু বীজ আমরা তৈরি করছি, তাতে মানুষ যদি অনুপ্রাণিত হয় তাহলে আমাদের আগামী 1-2 বছরের মধ্যে আমরা স্বাবলম্বী হতে পারবো।
সুফল বাংলায় কত দামে?
বিভিন্ন প্রকল্প নিয়ে চাষিদের সামনে তারা দাঁড়াচ্ছেন।
আপনি বলুন না, গত 3-4 বছর আগে আমাদের কেন্দ্র সরকারের ভূমিকা কী? চাষে ভর্তুকি কতটা দিচ্ছে? দিন দিন তো চাষের ভর্তুকি কমছে।
আর রাজ্য সরকারের কথা, যখন আলুর দাম বাড়ে তখন উনি রাস্তায় নামেন, বাদবাকিরা তারা দেখার সময় নেই। এই যে সার বিক্রি হচ্ছে 1430 টাকা 40 টাকা সার প্রিন্ট আছে, সেই সার বিক্রি হচ্ছে 1800, 1900, 2000 টাকা পর্যন্ত। তার সঙ্গে ট্যাগিং, নাকি কেন্দ্রীয় সরকার ট্যাগিংটা দিয়েছে, ট্যাগিং নিতে হবে আরও 400 টাকায়। কোথায় গেল সারের দাম? আমরা বিডিও ডেপুটেশনে বলেছি, সার অসাধু ব্যবসায়ীরা সার তুলে রেখেছে, বলছেন প্রশাসন যাবে, পুলিশ যাবে। বাবার ক্ষমতা আছে পুলিশের ধরতে পারে? আমি চাষি, আমার বাড়িতে ব্যবসাদার 100 বস্তা সার রেখে দিয়েছে। এরকম তার অনেক চাষি ধরা আছে, তার বাড়িতে সার ট্যাগিং করা আছে। এই সময় তারা বার করছে, তার গোডাউনে 5 বস্তা 6 বস্তা পড়ে আছে। পুলিশের ক্ষমতা আছে, প্রশাসনের ক্ষমতা আছে, কিন্তু সরকার জানে যে কত সার ওই ডিলারশিপ পেয়েছে, যে সার ডিলার দিয়েছে সে কত সার ওই দোকানদারকে দিয়েছে, সেই সার তাকে কোথায় কোথায় বন্টন করেছে, তার খাতা চেক করুক। বীজের ক্রাইসিস, ইচ্ছাকৃত বীজের ক্রাইসিস, সমস্ত দোকানে বীজ আছে, অথচ আমরা বীজ পাচ্ছি না। 2600 টাকার বীজ 3200 টাকায়, চন্দ্রমুখী কিনেছি 3100 টাকা করে প্রথম, এখন হয়ে গেছে প্রায় 3800 থেকে 4000 টাকা। অথচ একে আমরা জানি যে পাঞ্জাবে একই দাম। আগে হ্যাঁ,
কারণ কিছু খুঁজে পাওয়া যাচ্ছে?
কারণ অসাধু ব্যবসায়ীরা ব্যবসা করে বেড়াচ্ছে, যা সরকারের ভাবনার মধ্যে নেই। সরকার এগুলো যদি নজর করে তাহলে এই হওয়ার কথা নয়। সরকার তোলা আলু যখন চাষিরা তুলছে তখন সরকার দাম বেড়ে দিচ্ছে, আর যখন আমরা বীজ কিনছি, যখন আমরা সার কিনছি, তখন সরকার গুরুত্ব দিচ্ছে না, কারণ ব্যবসাদারের স্বার্থ রক্ষা করছে, চাষির স্বার্থ রক্ষা হচ্ছে না। এই যে গোটা মাঠটা সবুজ দেখছেন, সবটাই ধান নেই।
আচ্ছা, এই যে আলু বীজ এখন কত দামে কিনছেন?
এখন জ্যোতি আলু 3000 টাকা, চন্দ্রমুখী 4000 টাকা।
আর রাসায়নিক সারের ক্ষেত্রে?
রাসায়নিক সার 10-26 1900 টাকা, ডিএপি 1600 টাকা, পটাশ 1900 টাকা।
এটা কি সরকারি রেট না দোকানদাররা নিচ্ছে?
সরকারি রেট, সরকারের কোনো রেট নেই। সরকার দোকানদাররা যেটা করবে সেইটাই সরকারের রেট।
আলুর ক্ষেত্রে যে সার ব্যবহার করা হয় 10-26-26, সেটা কী রেটে বিক্রি হচ্ছে?
সেটা হচ্ছে 10-26, সেটা এখন 1900 টাকা দাম মার্কেটে।
সরকারি রেট কত?
সরকারি রেট ওরা তো বলছে 1400 টাকা, কিন্তু 1400 টাকা আপনি সার পাবেন কোথায়? সমবায়গুলো তো আপনার করাপ্টেড হয়ে গেছে, সমবায়গুলোতে তো সার পাওয়া যাবে না। সমবায় কোনো সার তোলেও না, সমবায় কোনো সারের ব্যবসাও করে না, কিছু না। কিন্তু অ্যাকচুয়ালি সমবায়ই 10-26 সার দেওয়ার কথা, সমবায় বলছে আমাদের কাছে সার নেই। এর জন্য আমরা এডিওর কাছেও গিয়েছিলাম ডেপুটেশন দিতে, বিডিওর কাছে গিয়েছিলাম ডেপুটেশন দিতে, ওনারা কোনো সদুত্তর দিতে পারেনি। ওনারা বলছেন আমাদের কিছু করার নেই। তাহলে কার করার থাকবে?
যে আলু বীজ বাজারে পাওয়া যাচ্ছে, এটা কি আলু বীজের মধ্যে পাইল বা এরকম কিছু দুর্নীতি চলছে না দামটাই দুর্নীতি?
এই মুহূর্তে তো আপনি বলতে পারবেন না, দুর্নীতি তো চলছেই। পাইলের ব্যাপারটা চাষ না হলে বুঝতে পারবেন না আলুর ফসল কেমন হবে, ফলন কেমন হবে, তবে তো বোঝা যাবে কীরকম।
এই আলু যখন উঠবে সেই সময় কী ধরনের দাম থাকা উচিত বলে মনে হয়?
মাঠ থেকে অন্তত 1000 টাকা দাম থাকা উচিত, তবে চাষির লাভ হবে।
সেটা কি জ্যোতির ক্ষেত্রে?
জ্যোতির ক্ষেত্রে। চন্দ্রমুখীর ক্ষেত্রে আর 100-150 টাকা বেশি।
চন্দ্রমুখীর ক্ষেত্রে? কিন্তু এই দাম বাড়ালে তো বাজারে আলুর দাম বেড়ে গেলেই তখন সরকার পদক্ষেপ নিতে না।
সরকার তো পদক্ষেপ নিচ্ছে তো, যখন চাষি মাঠ থেকে বিক্রি হচ্ছিল না আলু এক বছর, তখন সরকার কিন্তু রাস্তায় নামেনি, সরকার কেনেও না, রাস্তাও নামেনি। আর যেই চাষি রেখে আলুর দাম একটু বেশি হচ্ছে, অমনি সরকার রাস্তা নেমে পড়লো, আলুর দাম এত হচ্ছে কেন? কিন্তু চাষি যখন আত্মহত্যা করছে তখন সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই।
সার কিনতে গেলে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা নিয়ম নীতি করেছিল যে আধার কার্ড দিয়ে সার কিনবে, তাহলে চাষির যে টাকাটা সঠিক মূল্যতে চাষ কিনছেন তার একটা বিল হবে, সেইটা কি হচ্ছে এখন পর্যন্ত?
আধার কার্ড দিয়ে সার আপনি পাবেন না তো, আপনাকে সার দেবে না তো। আধার কার্ড দিলে বললো ওই 5 প্যাকেট আছে নিয়ে যান। এখন আপনি যদি 50 প্যাকেট সার চান আধার কার্ড দিয়ে আপনাকে সার দেবে না তো।
সার না পেলে তো চাষও করতে পারবে।
সার না পেলে চাষও করতে পারা যাবে না। অ্যাকচুয়ালি সমবায়গুলো যদি, পশ্চিমবঙ্গে যা সমবায় আছে, সমবায়গুলো যদি ঠিকঠাক সার ব্যবসা করে তাহলে তো আর ওই আধার কার্ড দিয়ে দিয়ে কোথাও যেতে হচ্ছে না। কিন্তু সমবায়গুলোই তো ব্যবসা করতে পারছে না, সমবায়গুলো তো দুর্নীতির জায়গায় জড়িয়ে পড়েছে। 11 সাল থেকে কোনো সমবায় নির্বাচন নেই, সেই পুরনো কমিটি যা করছে তাই, যা মনে করছে তাই করছে।
সরকারের ভূমিকা কি দেখতে পাচ্ছেন?
সরকারের ভূমিকা চাষের ক্ষেত্রে একদমই ভালো না। ওই যে কৃষক বন্ধু 10,000 টাকা বছরে দিয়ে ওর দায় খালাস, দায় শেষ। আজকে আপনি এই যে মিনি চালানো হচ্ছে, হাজার হাজার টাকা বিল, কৃষিতে কোনো ভর্তুকি নেই। ওই যে বলছে 10,000 টাকা কৃষক বন্ধু দিচ্ছি, ওতেই চলে যাবে।
দুই সরকারই এখন তো বলছে চাষিদের পাশে তারা আছে।
কেউ চাষিদের পাশে নেই, দুটো সরকারের কেউ নেই। আজকে সারের বস্তা একরকম দাম লেখা হচ্ছে, তাহলে সার বিক্রি হচ্ছে কেন? তাহলে সরকার কী পদক্ষেপ নিয়েছে? তারা কি জানে না নাকি যে সার এই দামে বিক্রি হচ্ছে?
যত দিন যাচ্ছে চাষের দিকে যে নতুন জন্ম, নতুন প্রজন্ম,
প্রজন্ম নতুন চাষের দিকে আসতে রাজি না। আমরা ছোটোবেলা থেকে চাষ করে আসছি, এখনও করে যাচ্ছি, কী করবো, কী করার কিছু নেই, চাষ করতেই হবে।
আপনার নাম কি?
আমার নাম গণেশ পাল।
করেনি। অন্যান্য জায়গায় কী হয়েছে এখন এই মুহূর্তে আমি বলতে পারছি না, কারণ এটা এখনও সেইভাবে আলোচনা হয়নি। আমাদের এখানে যদি ধরুন 2400 টাকা বিক্রি হয়েছে বীজ, আর বড় আলুটা 2000 টাকা বিক্রি হয়েছে। চন্দ্রমুখী বীজ আমি নিয়ে আসিনি, এবার অন্য ব্যবসায়ীরা কে কীরকম নিয়ে আসে সেটা আমি জানি না এই মুহূর্তে।
চাষিরা বলছেন যে 1800 টাকার বীজ হয়ে গেছে 2400 টাকা এবং 2400 2600 3000 টাকার ওপরে। এই যে হঠাৎ করে দাম বেড়ে যাওয়ার মূলত কারণ কী হিসেবে দেখা যায়?
চাষিরা সত্যিই কি বলছে 1800 টাকার বীজ? চাষিরা কী করে এটা জানলো? পাঞ্জাবে আপনি যে কোনোভাবে যে কোনো সংস্থার মাধ্যমে যদি খোঁজখবর নেন, পাঞ্জাবে 1800 টাকা যদি আলুর বীজ বিক্রি হয়নি, তারপর খরচ আছে।
এটা নিশ্চিতভাবে জানতে হবে। চাষিরা 1800 টাকা বলেছে বলে আমার মনে হয়। গত বছর চাষিরা 2000, 1800, 2000 টাকা বীজ কিনেছিল প্রথমে, তারপরে প্রাকৃতিক দুর্যোগের জন্য বীজের চাহিদা বাড়ার জন্যে সেটা অনেক বেশি হয়ে যায়। তা সেই বীজ কিনেও চাষিরা চাষ করে গত বছর চাষিরা ভালো লাভ পেয়েছে বলে আমরা জানি। এবছরও চাহিদা ভালো হবে এটা আশা করছি। এবং পাঞ্জাব থেকে একটা প্রাকৃতিক কারণের জন্য এই মুহূর্তে আলু প্রক্রিয়াকরণ ব্যাপারটা দেরি হওয়ার জন্যে বাজারে একটুখানি যোগানটা কম আছে। সেই যোগানের জন্যে সাময়িকভাবে কিছু হয়তো দাম কোথাও বেশি নিয়েছে বলে আমার এই মুহূর্তে জানা নেই, এটাই বলতে চাইছি।
চাষিরা আর একটা জিনিস বলছে যে এই সময় যেভাবে আলুর বীজের দাম, চাষ করে যখন তারা ফলনটা হয় সেই তুলনায় দাম পায় না, তারা মুনাফা পায় না, এবং সেই সময় দাম বাড়ালে সরকার রাস্তায় নেমে পড়ে।
না, সেটা সরকারের ব্যাপার, সেটা আমি বলতে পারবো না। কিন্তু গত বছর চাষিরা মাঠ থেকে 650 থেকে 700 টাকা প্রতি বস্তা আলু বিক্রি করেছে। সুতরাং চাষিরা লাভ পায়নি তা নয়। এবার একটা বছর উৎপাদন বেশি হলে সেটা চাহিদা যোগানের সূত্র অনুযায়ী সে বছর দাম কম হয়, কিন্তু গত বছর দাম চাষিরা ভালো পেয়েছে এবং চাষিদের আগ্রহ আছে আলু বপন করার,
অন্যান্য বছরের তুলনায় এবছরের আলুর চাহিদা কেমন?
চাহিদা ভালো আছে। একটাই প্রথমে বললাম যে ভারতবর্ষের মানে কাশ্মীর থেকে আর এই বিহারের চম্পারণ পর্যন্ত ওই যে ড্রাইভারে যারা আসছেন তারা বলছেন যে কুয়াশায় ঢাকা, এবং আলুটা পাঞ্জাবে যখন মানে স্টোর থেকে বের করে শুকনো করে যে প্রক্রিয়াটা করে সেটা দেরি হয়ে যাওয়ার জন্যে বাজারে বাংলার বাজারে চাহিদাটা রয়ে গেছে আর কি, মানে ঠিকমতো যোগানটা আসছে না। সেই জন্যে হয়তো সামান্য সমস্যা হতে পারে, কিন্তু সেই সমস্যা আস্তে আস্তে মিটে যাবে বলে মনে হয়,
এবছরও কি চাষের আলুর দাম পাবে?
আশা করা যায়। আমরা তো আশা করছি যে উৎপাদন ভালো হবে, ওয়েদার ভালো হলে উৎপাদনটা ভালো হবে।
গত কয়েক বছরে দেখা গেছে যে আলু বীজ নিয়ে বিভিন্ন প্রশাসনিক ধরপাকড় তৎপরতা দেখা গিয়েছে এবং সরকারি তরফ থেকেও বিভিন্ন ব্যবসায়ীদের সাথে বারবার বৈঠক করা হয়েছিল। এবছরে কি সেরকম কোনো দেখা মিলেছে?
দেখুন, সরকার সরকারের কাজ করবেন। সরকার যদি মনে করেন যে সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়েছে তাহলে সরকার সেটা করবেন, সেটাকে অবশ্যই আমরা সাধুবাদ জানাবো। কিন্তু সেরকম পরিস্থিতি এখনো হয়েছে বলে আমার জানা নেই।
আপনার নামটা?
আমার নাম পীযূষ কান্তি হাটুই, জাঙ্গিপাড়া।
প্রশাসনিক হানা এবারে কতটা নজরদারির মধ্যে পড়তে হয়েছে?
হ্যাঁ, স্যারেরা তো আসছেন, আমাদের কন্টিনিউ ভিজিট রাখছেন। আমাদের প্রতি মাসে রিটার্ন জমা দিতে হয়, সেগুলো তো স্যারদেরকে জমা দিচ্ছি। স্যার,
গ্রাহকরা কি আধার কার্ড জমা দিয়ে কি সার কিনছেন?
গ্রাহকরা এটা আধার কার্ড দিয়ে কিনছেন, তবে এটা আরেকটু তাদেরকে কনসাস হতে হবে। মানে ধরুন সবাই আমরা মানে বলছি বলে ওনারা আনছেন, এটা যদি আরেকটু মানে সবাই যদি স্বতঃস্ফূর্তভাবে নিয়ে আসে এটা খুব ভালো হয়। অনেকে আনছে, বলছে ধরুন আজকে দিয়ে যাচ্ছি, বিকালে দিয়ে যাবো, এরকম সব হচ্ছে।
আপনার কি মনে হচ্ছে যে আপনার ব্যবসাদার যারা যারা ব্যবসায়ী রয়েছে, সার ব্যবসায়ী, তারা অরিজিনালি দাম কিছু কিছু জায়গায় বেশি নিচ্ছে? কারণ চাষিরা অনেক জায়গায় আমরা ঘুরে দেখলাম চাষিদের অভিযোগ প্রায় একই।
ঠিক আছে।
এটা দেখুন, ব্যবসাদাররা ঠিক করছে না, এটা ব্যবসাদারের বাইরেও অনেক রকম লোক এইসব স্টকিস্ট হয়ে গেছে,
স্টকিস্ট হয়ে গেছে আজকাল, তারা সার কিনে স্টক করে রেখেছে, তারা কোনো ব্যবসাদার না,
তারা কি মানে
তারা হয়তো চাষির নাম দিয়েই কিনে নিয়ে যাচ্ছে, কিন্তু পরে করছে।
হ্যাঁ।
আমরা তো বুঝতে পারছি না সেগুলো, না আমরা চাষি হিসেবেই তাদেরকে দিচ্ছি। এখান থেকেই মেনলি আপনাদের অভিযোগ বা এটা আসবে। কিন্তু আমাদের মতো যারা দোকানদাররা আছেন, সব দোকানেই আপনি দেখুন সবাই 10-26 থেকে ছেড়ে আপনার রেটে তো বেচছেই, তাছাড়া এই অন্যান্য সারের দিকেই চাষিকে জোর দিয়ে বুঝিয়ে এগুলো বেচার চেষ্টা করছে, কেননা সব সারই সমান।
রেটেই বেচছে।
আমরা তুলে ধরলাম সবটাই। কেমন লাগলো জানান আমাদের কমেন্ট বক্সে, কমেন্ট করুন। আর ভালো ভালো এই রকম খবর পেতে লাইক ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।